হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে, এতদিন দিতে পারিনি। এটা হচ্ছে কলার ভারালি। এটাকে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর নুন দিয়ে একটু ডলে চিপে উঠাবো। দেখো কতগুলা হয়েছে, ভাজলে একটুখানা হয়ে যায়। তো নুন দিয়ে আগে চটকে নেব, চিপে একটা পাত্রে উঠাবো। তো এতদিন বড় বড় ভিডিও দিতে পারিনি, আমার প্রচণ্ড কাজের চাপ, তাই আজকে একটা দিলাম। তোমরা সবাই দেখো। কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে, তেল দিয়ে দিব। এটার মধ্যে একটু তেলটা বেশি লাগে। দিয়ে দিব কালো জিরা আর শুকনো লঙ্কা। এটাকে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি করে, পেঁয়াজ দিয়ে দেব। দুটোর মতন পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। এগুলো খাওয়া খুব কষ্ট, অনেকে এত কষ্টের খাওয়া খেতে চায় না, কিন্তু আমাদের বাড়িতে সবাই খায়। আমার ছেলের তো ফেভারেট ভারালি বটি। এই যে দিয়ে দিলাম ভারালি বটিগুলো তেলে। নেড়ে চেড়ে নেব একটু। নুন দিয়েছিলাম আগেই, তাই পরে দেখে একবার নুন দিয়ে দেব। এখন সামান্য একটু হলুদ দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দেব, সেদ্ধ হোক। আবার তুলে নিয়ে একটু নেড়ে নিলাম। আবার ঢেকে দেব। খুব দেরি লাগে এটা হতে। দেখছো তোমরা, এক থালা কেটেছিলাম।
আবার ঢেকে দেব, আবার তুলব। ভারালিটা মজতে মজতে কতটুকুন হয়ে গেছে দেখো। এবার একটু ছড়িয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভীষণ ভালো লাগে। তো নুনটা আমি আর দিলাম না, একবারে বেশি করে দিয়েছি, একবারেই বেশি করে দিয়েছি, সেজন্য নুনটা আর দিলাম না। দেখো মজে কতটুকুন হয়ে গেছে, তুলে নিয়েছি বাটিতে। প্রথমে থালাতে ছিল, এবার বাটিতে। দেখো ভালো লাগলে বানিয়ে খেও তো।